গুড মর্নিং বলবো না কি মর্নিং বলবো সত্যি আমি বুঝতে পারছি না। সকাল 7:30 থেকে শুরু হয়েছে আমার বাড়িতে এই অত্যাচার। মানে মাস ধরে পঞ্চবার্ষিকী পরিকল্পনা নিয়ে আমার বাড়ির কাজ শুরু হয়েছিল।
তুলতে ওকে তুলে দাও না, ওকে তুলে।
সে যে কবে শেষ হবে আর কবে শুরু হয়েছিল আমি ভুলে গেছি, বিশ্বাস করো। তো আজকে হচ্ছে শনিবার, তো আজকে সকালবেলা এসছে মিস্ত্রি।
এটা কি আপনার মেয়ে?
না না, আমার বান্ধবীর বোন,
এই যে আজকে দেখো নেট লাগিয়ে এখানটা কাজ করা হচ্ছে। আগে হচ্ছে মেয়ের ঘরটা, আর তারপরে হবে আমার ঘরটা।
ওই আমার বোনের মতো আর কি।
তো আমার ঘরটা হবে রোববার দিন।
আপনাকে মনে হচ্ছে আমি সামনা করে কোথায়
তো ঘরদোর দেখে আমার মনে হচ্ছে কোথায় পালিয়ে যাই আমি, কয়েকদিনের জন্য যদি কোথাও পালিয়ে যেতে পারতাম মনে হয় একটু শান্তি পেতাম, বিশ্বাস করো। মনে হচ্ছে ভাঙা চোরা বাড়ির মধ্যে আমাকে মনে হয় কেউ ফেলে রেখে দিয়ে গেছে। জানি না আমার ঘরে কোথায় কি আছে, আমি নিজেও জানি না, বিশ্বাস করো। মানে শাড়ি পাই তো সায়া পাই না, দেখো চারিদিক ভাঙা, চারিদিক ভাঙা। এই দেখো ঘরের মেঝের অবস্থা দেখো, মনে হচ্ছে পোড়ো বাড়িতে এসেছি। হাড় হিম করা ভূতের গল্প শোনাবো এখানে বসে বসে তোমাদের, নাকি আমিই ভূত হয়ে যাব তাও বুঝতে পারছি না, বিশ্বাস করো। রাত্রিবেলা ভূতের গল্প এখানে বসে বসে বললে মনে হয় ভালো হতো।
হ্যাঁ,
তো যাই হোক, ঘরের পরিস্থিতি এইরকম অবস্থা আমার।
কিন্তু সব জায়গাটাতে তো হলো না এই ইয়ে,
তো এখানে এখন কাজ চলছে, আর বললো
কি সব জায়গায় আমরা এখনো লাগাইনি তো।
মাঝখানেও আরেকটা,
দুদিন লাগবে, একদিন এদিকের ঘরটা আর বারান্দাটা একটু করবে, পরের দিন রোববার দিন এসে আর বাকিটা করবে।
হ্যাঁ লাগাবো, এটা এটা এখনো হয়নি তো লাগানো, যতদূর লাগানো হয়েছে ততদূর ঢাকা দেওয়া হচ্ছে।
তো চলো তাই করুক আর কি, করে দিক বাবা। এই কাজটার জন্য কিন্তু আমার এক মাস ধরে কাজ বন্ধ ছিল। যে রাজমিস্ত্রি এই কাজটা করবে সেই মিস্ত্রির ফ্ল্যাটের কাজ চলছিল, সে কন্ট্রাক্টর,
এটা পুরো আটকে দেয় না ওই ইয়েটাকে, ফাটাটাকে।
হ্যাঁ ওই ইয়ে দিয়ে পেরেক দিয়ে গেঁথে তোমার মাথা লাগানো।
বড় কন্ট্রাক্টর, তার মিস্ত্রি এসে করেছে। বাবারে বাবা, জানি না সে কি করে দিয়ে গেল, আর কদিনের জন্য দিয়েছে সেটাও আমি জানি না।
এটা ধরো না, এটা ধরো,
তো হোক, দেখা যাক। আমার তো এমনিই কোনো ব্যাপার নেই, আর ঘরদোর নিয়ে আমি কিছু ভাবি না।
বাবা আর যেন না হয়, রং করা দেয়াল ভাবুন আপনি, আবার আমাকে সব রং করতে হবে।
যেমন ইউটিউব নিয়ে কিছু আর ভাবি না, ভিউজ নিয়ে কিছু ভাবি না, আর্নিং নিয়েও কিছু ভাবি না, সেই রকম আমার
ওই মিস্ত্রি করবে, ওরাই তো করলো এই কাজটা না,
এই পাশে এসো, এই
ঘরদোর নিয়েও আমি আর ভাবনা চিন্তা
ওরাই তো সব গন্ডগোল করে দিল।
পাশে এসো, বাইরে।
ছেড়ে দিয়েছি। এই প্রচণ্ড গরমের মধ্যে এই ঘরের পরিস্থিতি, তারপর আমার শরীর খারাপ, তোমরা তো জানোই, কি করব কিচ্ছু জানি না। তো বিকেলবেলা চলে গেলাম একটু বাজার।
গিয়েছিলাম বাজারে, এত গরমে না দিনের বেলা বাজার করা সম্ভব না। তো অনেক দিন ধরে খেতে ইচ্ছা করছিল একটু লাউ, তার সাথে তারপরে হচ্ছে একটু সজনের ডাঁটা, এগুলো না খেতে ইচ্ছা করছিল। ও লাইট পরে এরকম লাগছে, আমি ভাবছি এরকম লাগছে কেন। তো যাই হোক, এইগুলো একটু খেতে ইচ্ছা করছিল, তো সেইগুলো একটু নিয়ে আসলাম। আর এখানে হচ্ছে এটা কি শাক, কলমি শাক। আর এখানে হচ্ছে লাউ, এখানে হচ্ছে শসা, নিম পাতা, টমেটো, কাঁচা লঙ্কা, আর এই হচ্ছে আম, টক ডাল খাবো বলে। আর এখানে হচ্ছে কলা, বেগুন, নিম পাতার জন্য বেগুন, আর হচ্ছে সজনের ডাঁটা, বিস্কুট, পাউরুটি। এই হচ্ছে মোটামুটি আমার বাজার। আর তার সাথে কিনলাম এই যে একটা সাদা শাড়ি, জামদানি, এটা একদম পুরোটা সাদা, মাঝখানে ছোট্ট ছোট্ট একদম এই যে গোল্ডেন কালারের ফুল আছে, একদম সাদা। এটা আমাদের এনজিও প্রোগ্রামে রোববার দিনকে লাগবে, তার জন্য কিনলাম। আচ্ছা, তারপরে ছোট মেয়ের জন্য কিনলাম এই চাদরের সেটটা, এটা বালিশের ওয়ার সমেত আছে এই চাদরটা। এটা ওকে ষষ্ঠী, মানে এই ষষ্ঠী বলছি, পয়লা বৈশাখে দেবো, তার জন্য। তখন পয়লা বৈশাখে আমার দেওয়া হয়নি কিছু। দুই মেয়ের জন্য দুটো জিনিস তো কিনতেই হয় জানোই, তো ওর জন্য এই চাদরটা কিনলাম। আর বড় মেয়ের চাদরটা না এখান থেকে কিনলে হয় না, ওর খাটটা আবার একটু আরও বড়, আমার ছোট মেয়ের থেকেও বড় মেয়ের খাটটা আরও বড়, ওই জন্য ওর খাটটা একদম ও গড়িয়াহাটে একটা বড় দোকান আছে সেখান থেকেই কেনে। তো যাই হোক, যেদিনকে যাবো সেদিনকে গিয়ে দিয়ে আসবো ওকে কিনে একটা, দুজনকে দুটো চাদর দিয়ে দিলাম, ব্যাস হয়ে গেল। আর নাতনিদের তো আছেই, ছেড়ে দাও, জামাইদের আছে, ওগুলো সব আলাদা অনলাইন, ও সব এমনি এমনি হয় না, ওদের আবার অনলাইনের ব্যাপার আছে। তো যাই হোক, মোটামুটি এই আমার আজকের বাজার তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আর শশাগুলো বেশ বড় বড় শশা, তো কেটে একটু খাবো। আর একটু শশার তরকারি, জানো তো অনেক দিন খাওয়া হয় না শশার তরকারি, ওই জন্য একটু বড় বড় দেখে শশা নিয়ে এসেছি, শশার তরকারি হবে। তো চলো বাজারটা তোমাদের দেখিয়ে দিলাম আজকের বাজার।
আজকে আমাদের রাত্রিরে খাবার হচ্ছে গরম গরম পরোটা, চানা মশলা। তো চানা মশলাটা কিনে আনা হয়েছিল, আর পাশে না একটা ঘুগনির দোকান আছে আমাদের এখানে ফ্যাক্টরি গেটের কাছে, সাথে আছে পেঁয়াজ লঙ্কা, সেটাও আজকে নিয়ে নিলাম। তো আজ হচ্ছে রবিবার, রবিবার সকালবেলা আমার ঘরের কাজকর্ম শুরু হয়ে গেছিলো। তো সেই করার সময় আমি আর তোমাদেরকে দেখাতে পারিনি, তো একটুখানি দেখিয়ে দিলাম, এই কাজটা হয়ে গেছে। চলো এবার একটু রান্নাঘরে চলে যাই। রান্নাঘরে এসেছি, এখানে লাউ অলরেডি বসিয়ে দিয়েছে, রান্না শুরু হয়ে গেছে। আর হবে একটা তেতো তরকারি। তেতো তরকারিটা না অনেক দিন ধরে খাই না, সব কিছু দিয়ে উচ্ছে দিয়ে একটা তেতো তরকারি। তো যেটাই মানে যাই হোক, লাউটা নামানো হয়ে গেল। এবার বসাবে হচ্ছে গিয়ে ও এই সবজিটা, মানে যেটা আর কি সব মিশিয়ে যে সবজিটা হবে সেটা এবার এখন করা হবে। তো কড়াইতে তেল দিয়ে পাঁচফোড়ন আর তার সাথেও দিয়ে দিয়েছে কি বলে এটাকে, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন না গোটা জিরে। আমিও তো সেরকমই রান্নার লোক, বুঝতেই পারছো। তো কিছু মনে করো না, ভুলভাল অনেক কিছুই হয়, আর আমি তো যা পারি তাই দিয়েই রাঁধি, সেই জন্য আমি আর রান্নার ফোড়ন মোড়ন অত বলতে পারি না। তো যাই হোক, এবারও বসিয়ে দিচ্ছে। আমাকে বলল যে তুমি তাহলে ভিডিওটা করে নাও, আমি তাহলে রান্নাটা করি। আমি বললাম হ্যাঁ তুই কর, আমি দেখাই, আর কি করব। তো চলো আগে উচ্ছেগুলো দিয়ে দিয়েছে, উচ্ছেগুলো ভাজা হয়ে গেলে তরকারিটা দিয়ে দেবে, মানে বাকি সবজিগুলো দিয়ে দেবে। তো এটা তো তোমরা জানোই প্রত্যেকে। আর গরমকালে না একটু তেতো ফেতো খেতে, তেতো তরকারি, নিম পাতা ভাজা, এগুলো খেতে কিন্তু বেশ ভালো লাগে। ওকে আমি বলছিলাম যে একদিন একটু ডাল করিস, উচ্ছে দিয়ে ডাল দারুণ লাগে, লাউ দিয়ে ডাল, এগুলো খেতেই হবে গরমকালে। আর ও আছে বলেই আমি এগুলো খেতে পাচ্ছি, ও না থাকলে সেই সেদ্ধ ভাত, না হলে ডিমের ঝোল ভাত, না হলে ওই আলু ভাজা ঘি, এইসব করে চালিয়ে দিতাম। এইসব তরকারি অসম্ভব ব্যাপার, আমার দ্বারা হতো না। এই কেটে কেটে করো, বাবারে বাবা।
ধৈর্যের ব্যাপার জানো তো, এখন আর আমার কিছু ভালো লাগে না। এক তো ঘরের এই পরিস্থিতি, জিনিসের এদিকে জিনিস ওদিকে, ওদিকে জিনিস সেইদিকে, তারপর তার মধ্যে বসে বসে কাটো, বাজার করো, কাটো, রান্না করো, খাও, বাসন মাজো, উরি বাপরে বাপ, সারাদিন তো এইতেই চলে গেল খেতে আর ধুতে। দরকার নেই আমার বাবা। তো চলো রান্নাটা হয়ে গেল, আর এটা হচ্ছে চাটনি।
তো ফ্যানটা চালিয়েই খেতে বসেছি, ফ্যান বন্ধ করে খেতে বসতে পারলাম না। খেতাম আমি এসির ঘরে বসেই মাটিতে, কিন্তু আজকে মাটিতে বসেও খাওয়ার উপায় নেই, কারণ এই মাত্র কাজ করে গেছে। এখন বাজে 3:30, এখন আমরা খেতে বসেছি। তো ওই ঘরের মেঝেতে এখন বসে খাওয়ার মতো জায়গা মানে পরিস্থিতি নেই, মানে এখন আর পরিষ্কার করতে ইচ্ছা করছে না। তাছাড়া আমি বেরোবো, আমার তো প্রোগ্রাম আছে আজকে, আমার এনজিওর আজকে বাৎসরিক অনুষ্ঠান, সেখানে যেতে হবে আমাকে। ওই জন্য ঘরটা মোটামুটি ঝাড়টার দিয়ে পরিষ্কার করে রাখা হয়েছে, আর এখন এত বেলায় আর মোছার পরিস্থিতি নেই। তো যাই হোক, আপাতত ঝাড়টার দিয়ে পরিষ্কার করা, কিন্তু মেঝেতে বসে খাওয়া যাবে না, এটা হচ্ছে মেইন ব্যাপার। তো সেই জন্য টেবিলে বসে খাচ্ছি, আর ফ্যানটা মাথার উপরে ফ্যানটা অবশ্যই চালিয়ে খেতে হচ্ছে, প্রচন্ড কষ্ট হচ্ছে না হলে। তো চলো খাই। ডালটাকে শুকনো করে কিন্তু বেশ ভালো লাগে খেতে। অনেকদিন তোমাদের সামনে খাইনি, মানে খাওয়ার ভিডিও দিইনি, তাই ভাবলাম আজকে একটু খেতে খেতেই গল্প করি। খেতে খেতে লাইভ করতে আমার একদম ভালো লাগে না। আর গলায় আটকে যাচ্ছে, গলায় আটকে যাচ্ছে। লাউ নে, লাউ লাউ নিবি না? না খাল না না।
চিংড়ি দিয়ে হয়নি বলে খাবি না?
হ্যাঁ,
চিংড়ি দিয়ে হলো না বলে খাবি না?
রাত্রে খাবো, অনেক পদ আছে তো।
দে
এটা দিয়ে না, বড়টা দিয়ে।
চাটনি দেবো। খেয়ে উঠেই যে বেরোতে হবে না, এটাই একটু ভালো লাগে না আমার। এটার মধ্যে একটু কাঁচকলা দিয়ে দিলে, কাঁচকলা দেওয়া না, শুক্তো হয়ে গেছে।
হ্যাঁ,
শুক্তোর মশলা দিয়ে দিলে তো শুক্তোই হয়ে যেত। হেভি হয়েছে। আমার এরকম নিরামিষ রান্নাই ভালো লাগে। আমি যদি কোনো রকম পদ এর মধ্যেও লঙ্কা লঙ্কা মাখছি। কালকে খাবো টক ডাল, টক ডাল খেতেই হবে। আর উচ্ছে দিয়ে গোল গোল করে উচ্ছে কেটে ডালও ভালো লাগে, উচ্ছে দিয়ে ডাল। আগে শ্রাদ্ধ বাড়িতে মাস্ট থাকতোই উচ্ছে দিয়ে ডাল। বাবা বাবা, 3:45 বেজে গেল, 4:45টায় পৌঁছতে হবে। ভাবা যায় বলো দেখি। তাও মাথায় চুলে কালার মালার কিচ্ছু করিনি, দূর কথা, এইভাবেই যাবে।
তার মধ্যে আমি আমার ওই হাতটা এর মধ্যে আছে না, ওই বক্সটার মধ্যে রেখেছিস তো হাতটা ড্রেসিং টেবিলের মধ্যে, ওটা পড়ে যাবে। মাছের ঝোল আর খেলাম না, পারলাম না খেতে। লাউ দিয়ে আর তেতো দিয়ে আর সেদ্ধটা দিয়ে, সেদ্ধ না ডাল শুকনো শান্তি করে খেয়েছি। খেয়ে উঠে দৌড়াতে হবে, ভালো লাগে না। এটা দিয়ে দেবো, এই যা, এটা দিয়ে চাটনি তুলবো, ওই জন্য এটাকে ভালো করে ছাড়ছি, মিউজিক করে করে ঝাড়ছি আর কি, বুঝেছো, যাতে লাউ লেগে না থাকে। তো চলো এটা দিয়ে একটু চাটনি তুলে নিই, আমের চাটনি। আরে বাবা রে বাবা রে বাবা রে বাবা রে বাবা। আমগুলো টক, কিন্তু রসটা মিষ্টি, আমগুলো টক। টক টক করে আওয়াজ করে চাটনি খেতে কিন্তু আমার বেশ ভালো লাগে।
খাবো আর এরকম আওয়াজ করবো। কি বকতো না বাবারে, মেয়ে মানুষ খেতে বসে এইসব করতে নেই, চুল ছেড়ে খেতে নেই, পা ছড়িয়ে খেতে নেই, মুখে আওয়াজ করতে নেই, জোরে হাসতে নেই। বাপ রে বাপ রে বাপ, কত নিয়ম কানুন যে করে গেছে বলে গেছে, তার ঠিকানা নাই। কত নিয়ম মেনে চলতে হয় না মেয়েদের বলো, কেউ মানে না আজকাল কোনো নিয়ম। কত নিয়ম আমাদের বলেছে বাবারে, যখন মেয়ে হবে বাচ্চা হবে প্রথমবার চুল ছেড়ে বেরোনো যাবে না, লাল শাড়ি পরবে না, কালী মন্দিরে পুজো দেওয়া যাবে না, কালী ঠাকুর দেখতে যাওয়া যাবে না, মানে কি না বলতো রে বাবা। শনি মঙ্গলবার বাড়ির বাইরে বেরোনো যাবে না, গ্রহণের সময় খাবে না, ওই করবে না, বাইরে বেরোবে না, শুয়ে থাকবে চুপচাপ। মানে বাবা রে বাবা, আজকালকার দিনে কেউ মানে বলো? বাবা মা মরে গেলে ন্যাড়াই হচ্ছে না দেখছি যা চারিদিকে। মাথাটা কামাবি তুই বাবার জন্য একবার, মার জন্য একবার, এতেও আপত্তি ছেলে মেয়েদের। কি ছেলে মেয়ে জন্মালো রে ভাই, এদের ছেলে মেয়েরা তো মুখে আগুনও পর্যন্ত দেবে না, বলবে ধর কি হবে মুখে আগুন দিয়ে এমনি দিয়ে দেবে, যা চুল্লিতে ঢুকে যাবে, যা শেষ। আমার মনে হয় তাদের ছেলে মেয়েদের এটাই হবে। আর তাদের ছেলে মেয়েদের তো পোড়াতেও যাবে না, খবর দিয়ে দেবে মিউনিসিপ্যালিটি থেকে এসে পুড়িয়ে দেবে, যা হয়ে গেল। আর যা দিন আসছে, যা দেখছি ছেলে মেয়েদের মনোভাব, আমার মনে হয় পরবর্তীকালে এটাই হবে। দেখো যা দেখছি, বাবারে বাবা, আমার খুব বাজে লাগে এই জিনিসটা, আমি একদম মানতে পারি না। তবে হ্যাঁ, শ্রাদ্ধ বাড়িতে শ্রাদ্ধ করে যে নেমন্তন্ন করে খাওয়ানোটা, এটা উঠে যাক, এটা আমারও ভালো লাগে না ঠিক, যে এত কেন খাওয়ানো হবে লোককে ডেকে। কয়েকটা ব্রাহ্মণ টাহ্মণ খাবে খাইয়ে দিলাম, যে বাবা মা যেটা খেতে ভালোবাসতো সেটা করে খাইয়ে দিলাম, বা গরিব দুঃখীদের খাইয়ে দিলাম একদিন, আলাদা কথা। এই লোক ডেকে এনে আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব খাওয়ানো, আমার মেয়েদেরকে আমি করতে দেবো না, আমি বলেই দিয়েছি একদম করবি না। দুজন তো দুই বাড়িতে করবে, আর শ্রাদ্ধটা একদিনে যদি পারিস করবি, দরকার পড়লে যদি মনে হয়, আর না হলে দরকার নেই। তুই তোর বাড়িতে 4 দিনের কাজ করে নিবি, তুই তোর বাড়িতে 4 দিনের কাজ করে নিবি, তিনটে করে পুরোহিত খাইয়ে মানে ব্রাহ্মণ খাইয়ে দিবি, ব্যাস যা শেষ। কোনো লোকজন নেমন্তন্ন করার দরকার নেই, আমি বলেই দিয়েছি। ভালো করেছি না? কমেন্ট করে জানিও। দেখি তাই আর ভাবি, আমি সেটাকে দেখছিলাম, কার ছেলে বলবো না, তোমরা বুঝে যাবে। একটা মাত্র সন্তান, বাবা মার জন্য তুমি চুলটা পর্যন্ত কাটবে না, 10টা দিন তুমি অশৌচ পালন করবে না, যে তোমাকে পৃথিবীর আলো দেখালো, আজকে তোমায় এই জায়গায় দাঁড় করিয়ে দিয়ে গেল, তার জন্য তুমি চুলটা ফেলবে না? কি বাপরে বাপরে বাপ, কি এমন তুমি বিজ্ঞ মানুষ যে তোমার চুলটা ফেলতে গেলে তোমার মান সম্মানে লাগবে বা তোমার স্ট্যাটাস নষ্ট হবে। একদম আমি পছন্দ করি না এইসব ছেলে মেয়েদেরকে, মনোভাবটাকেই পছন্দ করি না। একবারই তো করবো, বলো? সারা বছর তো আর করবো না যে যতদিন বাবার নাম থাকবে আমি বেঁচে থাকবো ততবার আমায় চুল কাটতে হবে, তা তো না, একবারই করবো। হয়নি, আমি দেখে পুরো অবাক অবাক। যাই হোক চলো, যার যার নিয়ম, যে যেরকম করবে সে সেরকম ফল পাবে। আমি খারাপ কিছু করেছি বলে আজকে আমি খারাপ হয়ে রয়েছি সবার কাছে, তো যাই হোক এরকমই থাকি, আর কি করবো বলো। তো চলো টাটা, এখন যাবো আবার একটু তৈরি হতে, পুরো 4টে বাজে। চলো আজকে ব্লগটা এখানে শেষ করলাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। কালকে আসবো অন্য কোনো ব্লগ নিয়ে। চলো, টাটা।